আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। এই ভিডিওতে আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের আট পৃষ্ঠার আমরা খালি ছক পূরণ করো, মানে খালি ঘর পূরণ করি, এটার দুই নং করব এবং এই ভিডিওতে তিন নং আলোচনা করব। দুই আর তিন এই ভিডিওতে আলোচনা করবো। ওকে, এই দুই এবং এই তিন নং আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো দুই নং বলছে খালি ছক মানে খালি ঘর, মানে খালি ঘর পূরণ করি। ওকে, দেখো এখানে কি বলছে, একক, দশক, শতক, হাজার, অযুত। তো কীভাবে বসাবা এখন দেখো এখানে আমরা গণি, এটা হচ্ছে একক, এককের স্থানে কত বলতো সাত, এখানে একক কত বলতো সাত না, তো আমরা সাত লিখি। হ্যাঁ, লিখে দেখাই তোমাদেরকে একক স্থানে কত সাত। তো তুমি কি লিখবা এখানে, এখানে কি লিখবা, এই যে এককে কি সাত, এখানে কি এককে কি লিখবা সাত লিখবা করে। হ্যাঁ, তাহলে দশকে কত বলতো, দশক হলো পাঁচ, দশক কত পাঁচ, দশক এই পাঁচ লিখবা। ওকে, তারপর শতকে কত দেখো, শতকে শতকে চার কিন্তু, তো এখানে কি লিখবা চার লিখবা। একক, দশক, শতক, হাজারে কত বলতো তিন, তাই হাজার কি লিখবা তিন লিখবা। তারপরে একক, দশক, শতক, হাজার, অযুত, অযুত কত বলতো এক, এই এক লিখবা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো দুই নম্বরটা একক কত চার, তো এককে কি লিখবা চার লিখবা। ওকে, একক দশক, দশক কত বলতো শূন্য, তো কি লিখবা শূন্য লিখবা। তো শতক কত একক, দশক, শতক, শতক কত বলতো আট, এই আট লিখবা। ওকে, তারপর দেখো একক, দশক, শতক, হাজার, হাজার কত বলতো সাত, এই হাজার কি লিখবা সাত লিখবা। অযুত তো আমরা পাই না, এখানে অযুত নাই, তো খালি থাকবে এটা। তারপর দেখো এটা তিন নম্বরটা একক কত বলতো পাঁচ, এখানে কি লিখবা পাঁচ লিখবা। তারপর দেখো দশক কত বলতো শূন্য, এখানে কি লিখবা শূন্য লিখবা। একক, দশক, শতক, এখানে শতক, একক, দশক, দশক হলো শূন্য, একক, দশক, শতক, শতক কত বলতো শূন্য, শূন্য লিখবা। একক, দশক, শতক, হাজারে কত বলতো আট, এখানে কি লিখবা আট লিখবা হাজারে। তারপরে কি দেখো এখানে একক, দশক, একক, দশক, শতক, হাজার, অযুতে কত বলতো ছয়, এখানে কি লিখবা ছয় লিখবা। ওকে, তারপর এটা ওই একইভাবে একক কত বলতো দুই, তো এখানে দুই লিখবা। দশক কত বলতো চার, এখানে চার লিখবা। শতকে বলতো কত আট, এখানে কি লিখবা আট লিখবা। তো শতক হাজারে কত বলতো সাত, এখানে কি লিখবা সাত লিখবা। তারপরে হাজার অযুতে কত বলতো নয়, এখানে কি লিখবা নয় লিখবা এই করে। ওকে, এরকম করে তোমরা সবগুলো লিখে ফেলবে। তারপর দেখো শিক্ষার্থী বন্ধুরা তিন নঙে বলছে, তিন নঙের ক নম্বর বলছে যে নয় চার দুই তিন শূন্য মানে সংখ্যাটিতে চার ও তিন এর স্থানীয় মান কত। দেখো চার ও তিন স্থানীয় মান কত আমরা দেখি, এই যে এখানে চার, চার হলো এখানে, তো আমরা এই চারের স্থানীয় মান দেখব, এই চার হলো এখানে আর তিন হলো এখানে। ওকে, তো দেখি চারের স্থানীয় মান কত, একক, দশক, শতক, হাজার, কত বলতো চারের স্থানীয় মান হলো চার হাজার। তো তোমরা কি লিখবা, তোমরা লিখবা এই চার এর কি লিখবা, কি লিখবা চার এর, আমি লিখে দেখাইতেছি তোমাদেরকে, তোমরা লিখবা উত্তরে কি লিখবা ক লেখা, এখানে লিখে দেখাই, ক লেখা কি লিখবা চারের, চার এর হ্যাঁ স্থানীয় মান, স্থানীয়, স্থানীয় মেকার মান ও মান, স্থানীয় মান মানে এখানে দেখো তোমাদের লেখা আছে চার এর স্থানীয় মান, লেখে কি লিখবা? সমান সমান দিয়ে কি লিখবা? চার স্থানীয় মান কত বলো তো? চার, এখানে চারের স্থানীয় মান চার লিখবা। তারপরে দেখো এখানে চারের পরে কি আছে? এক দুই তিন, তিনটা সংখ্যা আছে, তো তোমরা তিনটা শূন্য দিবা, এক দুই তিন চার, এক দুই তিন, ওকে, এক দুই এবং তিন, ঠিক আছে। তো চারের স্থানীয় মান হলো কত? চার হাজার, একক দশক শতক হাজার, কয় হাজার? চার হাজার। তারপর দেখো তিনের স্থানীয় মান কত? তো লিখবা তোমরা, তোমরা বলে লিখবা কি তিনের স্থানীয় মান, এই কথাটা লেখা লেখা সমান সমান দিবা। তিনের স্থানীয় মান কত? এ দেখো তিন হচ্ছে এখানে একক দশক, দশক মানে কি দশকে কি আছে বলতো? তিন, তিন, আর এখানে তিনের পরে কি আছে বলতো? একটা সংখ্যা আছে, একটা শূন্য দিবা, ওকে। যদি দুটো সংখ্যা থাকতো দুটো শূন্য দিতাম, ওকে। তো তিনের স্থানীয় মান কত বলতো? তিরিশ। আসলে বুঝতে পেরেছো? তারপর দেখো এখানে সংখ্যাটিতে অযুত স্থানীয় অঙ্কটি কত, মানে সংখ্যাটিতে অযুত স্থানের অঙ্কটি কত। এখন দেখো এই সংখ্যাটির অযুত স্থানীয় কত, আমি গুণ একক দশক শতক হাজার অযুত, অযুত স্থানীয় মান হলো কত? নয়। কত বলতো? নয়। তো আমরা লিখব সংখ্যাটিতে অযুত স্থানীয় অঙ্কটি নয়। হুম, তারপর দেখো এখানে খ নম্বর বলছে কি, খ নম্বর বলছে দেখো এখানে আট ছয় নয় তিন পাঁচ সংখ্যাটিতে হাজারের স্থানের অঙ্কটি কত। তো তোমরা লিখবা এই সংখ্যাটা লিখবা, উঠে লিখে এই সংখ্যাটা পুরোটা উঠাইবা, উঠে আর সংখ্যাটিতে হাজারের স্থানের অঙ্কটি হ্যাঁ হলো কি লিখবা বলো তো? হলো লিখবা, কি লিখবা? হলো, হকার হো লকার লো, হলো সমান সমান দিয়ে কি লিখবা? এখন বলছি কি এখানে তোমার হাজারের স্থানীয় মান একক দশক শতক হাজার, হাজারের স্থানীয় মান কত বলো তো? ছয়। তো হাজারের স্থানীয় অঙ্কটি কত বলো তো? ছয়। তো লিখবা কি হাজারের স্থানীয় অঙ্ক হলো ছয়, এই ছয় লিখবা। আশা করি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। পরবর্তী ভিডিওতে তোমাদের আমরা অনুশীলনীগুলো সমাধান করব। ধন্যবাদ।